হ্যালো বন্ধুরা, হাই, সে হাই।
অনেকদিন পর আপনাদেরকে সাথে নিয়ে চলে আসলাম আমার একটি নতুন ব্লগে, কারণ ব্লগ করি না অনেকদিন, অনেক ব্যস্ত সময় কাটছে, ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, তো বিভিন্ন কারণে ব্লগগুলো করা হচ্ছে না। তো সবাইকে আমি অনেক মিস করছি, অনেকে প্রশ্ন করছেন যে কেন ব্লগ করছি না। তো আজকে আমার দাদা বাংলাদেশ থেকে কিছু গিফট পাঠিয়েছে, এগুলো আনা আনপ্যাক করছি, এটার জন্যই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
আনপ্যাক করবো কি কি এসেছে আজকে আমাদের পুজো গিফট, সেটা দেখাবো।
I.
ইয়েস, হাই বলেছে। So Flora, this is your gift, this is your gift from your mama.
Hi.
Hi, are you happy?
Yeah.
Okay, she is happy. আমরা দেখবো কি কি এসেছে গিফটে। সো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, পুজো একটা স্পেশাল ব্যাপার। আর আরো অনেক কেনাকাটা রয়ে গেছে। আর দেখি আমি কি, ও মাই গড, মনে হয় অনেক কিছু এসেছে, দেখতে হবে কি কি আসছে।
Wait.
Yes, gift gift from your mama. তো আমরা ধন্যবাদ জানাতে চাই। এটা হচ্ছে এটা হচ্ছে ফ্লোরার মাসির তরফ থেকে এক গাদা টিপ। I know যে তোর মাসি বলেছে টিপ পাঠিয়েছে। ওকে, এটা পাঞ্জাবি, জাস্ট ওয়াও।
খুলে দেখলাম আমাদের দুজনের জন্য একটা কাপল ড্রেস, এত সুন্দর ড্রেসটা, খুব ভালো লেগেছে দেখে।
আমার আর ফ্লোরার ড্যাডির। Nice.
It's in that.
Oh my God, dress! Flora, this is your gift. এই যে একটা সুন্দর গিফট, এটা ফ্লোরা বেবির জন্য।
Oh.
ইয়েস, ওয়াও, এইটা দেখানোর জন্য ব্লগটা করছি, কারণ ব্লগটা তো অবশ্যই ফ্লোরার মামা দেখবে আর দি ভাই দেখবে যে ফ্লোরা কত হ্যাপি হয়েছে গিফটটা খোলার পরে। এই যে একটা ড্রেস, এটা হচ্ছে ফ্লোরার। ওয়াও, এটা এটা হচ্ছে সাথে কুর্তি, এটা হচ্ছে
কুর্তির সাথে খুব সুন্দর একটা ধুতি সালোয়ার ছিল।
ওয়াও, এটা অনেক সুন্দর তো ফ্লোরা।
Hi.
হ্যাঁ, এটা ভালো লেগেছে তোর? এটা ভালো লেগেছে তো thank you বল মামাকে, বল thank you মামা।
Yeah. Thank you, Mama.
এটা ফুল মামা দিয়েছে। ওকে, উনি খুব খুশি। আচ্ছা, এটা গেল একটা ফ্লোরার ড্রেস। সো ওয়াও,
কি খুশি আমার মেয়ে।
ওয়াও, এটা হচ্ছে আমার ফ্লোরা নাগরা ফ্রম বাংলাদেশ। এই জুতোগুলো এখানে পাওয়া যায় না, পাওয়া গেলেও সেরকম ডিজাইন থাকে না। It's nice,
It's nice.
nice shoes. Are you happy?
Yeah, you happy.
সত্যি দেখ তো কেমন হয়েছে, কেমন?
Hey?
Wow,
বন্ধুরা, এই ছিল আমার আজকের video.
she is very happy.
It's the only to go.
আসলে পুজো মানে স্পেশাল কিছু কেনাকাটা হয়েছে, অনেক শপিং করেছি, আর সব কিছু যদি শেয়ার করতে যাই তাহলে একটু সময় লাগবে। আর বন্ধুরা, পুজোতেও ছোটো ছোটো ভিডিও করেছি আমি, এগুলো আস্তে আস্তে আপনাদের সাথে ভাগ করে নেব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।